তেজপাতা শুধু মশলা নয়, এটি বিভিন্ন পুষ্টি ও ঔষধি গুণে ভরপুর একটি উপকারী হার্ব। এই তেজপাতা গাছের বিজ্ঞানসম্মত নাম হচ্ছে Laurus Nobilis. এটি লরাসি পরিবারভুক্ত একটি উদ্ভিদ। এই তেজপাতার গুরুত্বপূর্ণ পুষ্টি উপাদানগুলোর মধ্যে রয়েছে vitamin A, vitamin C, B complex, calcium, iron, manganese, potassium, magnesium O antioxidant. এই তেজপাতা ডায়াবেটিস রোগীদের জন্য খুবই উপকারী, কেননা এটি রক্তে কোলেস্টেরল নিয়ন্ত্রণ করতে দারুণ কাজ করে। এটি হজম শক্তি বৃদ্ধি করে এবং অ্যাসিডিটি দূর করে। তেজপাতায় থাকা ফ্লাভোনয়েডস এবং অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। এতে থাকা ইউজেনল প্রদাহ কমাতে দারুণ কাজ করে। তেজপাতার তেল বাষ্প দিয়ে শ্বাস নিলে সাইনাস এবং শ্বাসকষ্ট কমে। এই তেজপাতা রান্নার মশলা, হার্বাল চা এবং ঔষধি তেলের উপাদান হিসেবে ব্যবহৃত হয়। তবে অতিরিক্ত সেবন এড়িয়ে চলা উচিত, কেননা এই তেজপাতা কিছু ক্ষেত্রে অ্যালার্জি তৈরি করতে পারে। তেজপাতার পুষ্টিগুণ এবং ঔষধি গুণাগুণের জন্য মহা উপকারী এই গাছটি আপনাদের বসত ভিটা।